বালিগুড়ি মসজিদে কত বেতন দেয় বাবা? সবাই শুনলেন, আমি মৌলভী শওকত ইবনে আব্দুল করিম বলছি, তাদের নামাজ হবে না। 3000 টাকা বেতনে নামাজ হবে না। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবে আলহামদুলিল্লাহ আলামিন, এই মাসে আন্ডারপ্যান্ট কিনে নেবো, আর রহমান রাহিম পরের মাসে স্ত্রীকে সায়া কিনে দেবো, গৈরিল মাগদুব আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, বাপের রান্নাই তুই যা পারবি করগা। ফেরেশতারা বললে, আল্লাহ এই কি নামাজ চলছে, আন্ডারপ্যান্ট ব্লাউজ সায়া। ওকে বললাম তুমি এই কি করছো? বললে 3000 টাকায় আর কি হবে, ওই হয়েছে যা। পুরুলিয়ার আমার একটা ছাত্র আছে হাফেজ জাহিদুল, এখনো বেঁচে আছে, পাড়ার মসজিদে ইমামতি করে 3 ওয়াক্ত, জোহর আসর মাগরিব, এশার ফজর হয় না, বাজারের মসজিদ তো লোকরা ঘর চলে যায়। সে আসে একটাই নামাজ 12টা 59-এ এসে হাঁপতে হাঁপতে কাঁপতে কাঁপতে আল্লাহু আকবার। মুক্তাদিরা বললেন, দেখুন হাফেজ সাহেব, আপনি হাঁপাতে ঝাঁপাতে এসে নামাজ পড়ালে হবে না, আপনি 10 মিনিট আগে এসে বসুন, ধীর স্থির হয়ে নামাজ পড়ান। তখন হাফেজ সাহেব বললে, দেখো তোমরা যা বেতন দাও উজু করে নামাজ পড়ানো চলে না, কাল থেকে বিনা উজুতে পড়বে। তখন তারা বললে যা হচ্ছে তাই ভালো, শালা আবার বিনা উজুতে পড়িয়ে দিবে। কথা বুঝছেন না আপনারা। ইমামরা গলায় দড়ি দিয়ে মরে গেছে, বিষ খেয়ে মরেছে, আল্লাহ নাই বলে মরেছে, মিলাদ করালে যেতে হবে। আপনারা কি বলছেন? কথা বলে না। ইমাম সাহেব মিলাদ করালে, ইমাম সাহেব তো জানে না কি করে মরেছে, বলে আমার বাপের মিলাদ, বলে ঠিক আছে চলে যাবো, 50 টাকা পাবে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া, ফেরেশতারা বলছে ওর নামটা লিখে রাখ, শালা ইমাম মরে গেলে কবরের পিঠটা ফাটিয়ে দেবো, কার লেগে দোয়া করছিস রে? সব থেকে বিপদ আমাদের। শিরক করলে আর দোয়া করা চলবে না। রওজা, দরগা, থান, ইমামবাড়া, গাছতলা, পিতলা, মেহেদিতলা, কোথাও মানত মানসিক চলবে না। মানত করা জায়েজ কি? إذ قالت امرأة عمران رب إني نذرت لك ما في بطني محررا فتقبل مني إنك أنت السميع العليم। সেদিনের কথা স্মরণ করো যেদিন ইমরানের বিবি হান্না বললেন, ওগো আল্লাহ, আমার পেটে যে বাচ্চা আছে আমি বাইতুল মুকদ্দাসের খেদমতে দেব।
এটা কি করলে? মানত, জায়েজ। ফালাম্মা ওয়াজাতহা ক্বালাত রাব্বি ইন্নী ওয়াজাতুহা উনসা। যখন বাচ্চা ভূমিষ্ঠ করলো, দেখছে কন্যা সন্তান। আল্লাহ কি হলো গো, একে মসজিদের খেদমতে কি করে দেবো, মুয়াজ্জিন কি করে বানাবো, এ যে কন্যা সন্তান হয়েছে। আল্লাহ বললেন শোক করো না, লাইসাদ যাকারু কাল উনসা, তোমাকে যে বিটি দিয়েছি সোসাইটিতে তার সমতুল্য কেউ হবে না। মারিয়াম গুণীজনেরা, তাহলে মানত জায়েজ। আমার বেটা হলে আমি হাফেজ করব আল্লাহ, আমার বেটা হলে আলেম মুফতি করব আল্লাহ, জায়েজ। আর যদি বলেন ও বাবা পীর সাহেব, ও বাবা তেঁতুলতলা, আমার বেটা 4 বছর বিয়ে দিয়েছি, ছেলে হয় নাই, তোমাকে একটা ছাগল আর 2 কেজি খাস চাল দেবো, একটা ছেলের ব্যবস্থা করে দাও। ইকুল উকুল দুকুল গেল, আর কোনো রাস্তা নাই। আল্লাহ বলছেন সব গুনাহ মাফ করে দেব, শিরকের গুনাহ মাফ করব না। কোরআন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরিকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। শিরকের গুনাহ ছাড়া সব গুনাহ মাফ করে দেব। বলুন জীবনে শিরক করব না, বলুন ইনশাআল্লাহ। আমিও কথা দিচ্ছি একদিন না একদিন জান্নাতে যাবে, শিরক যদি না করে। আর শিরক করাটা হয়তো আপনারা হয়তো এখনই যে আমাকে রাস্তায় আটকাবেন, কেন বলেছিস বল শিরক করতে নাই, শালাকে ফাটিয়ে দেবো। কিন্তু আমি কেন বলবো? আল্লাহ বলছেন কোরআন শরীফ সূরায়ে লোকমান পড়বো। إذ قال لقمان لابنه وهو يعظه يا بني لا تشرك بالله। এটা কোরআনের আয়াত, আমাকে দোষ দিয়ে কি হবে? লোকমান হাকিম বলছেন, প্রিয়তম পুত্র, তোমাকে নসিহত করছি, জীবনে শিরক করো না। মায়েরা, বোনেরা, ভাইরা, সবাই বলুন জীবনে শিরক করব না। আমিও কথা দিচ্ছি একদিন না একদিন জান্নাতে যাবে। ভুল করেছো শাস্তি পাবে, অন্যায় করেছো দুঃখ পাবে, কিন্তু একদিন না একদিন জান্নাতে যাবে। কোরআনের ফয়সালা। তো গুণীজনেরা, জ্ঞানীজনেরা, নেই নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা, মেহেরবান ভাইরা, আল্লাহ কোরআন পাকে কি বলতে বাকি রেখেছে? কোনটা বলবো কোনটা বলবো না। আমার অনেক বই আছে, 14 পারখানা কিনে পড়বেন, আজকে নাই, আজ একখানাও নাই, বই শেষ হয়ে গিয়েছে। পেরেসে আজকে দেখা করার কথা ছিল, দেখা করতেও পারি নাই, চলে এলাম।
পড়বো কোরআন শরীফ। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। 18 পারা সূরা মুমিনুন, প্রথম রুকু, প্রথম আয়াত। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। ওই সমস্ত ইমানদাররা কামিয়াব যারা ডরিয়ে ডরিয়ে ভয়ে ভয়ে কেঁপে কেঁপে নামাজ পড়ে। আজ থেকে সবাই বলুন, আস্তে নামাজ পড়ব, ধীর স্থির ভাবে। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। সবাই আজ থেকে সব জায়গায় বললাম, এই বাঘের বাচ্চা, মসজিদের গায়ে হাত দিলে আঙুলটা ভেঙে দেবো, হাতটা মায়ের দিকে চাইলে চোখটা উড়ে নেবো, কিন্তু মসজিদে এসে বলুন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। তোবা তোবা আস্তাগফিরুল্লাহ রাব্বিল আলামিন মালিক ইয়াউমিদ্দিন। সেই কুকুরটা দুধের হাঁড়িতে মুখ দিয়ে দিবে না। ফেরেশতারা বললে, তোকে আর নামাজ পড়তে হবে না, তুই বিড়াল আর কুকুর তাড়গা। 65 বছরের বুড়ি নামাজে দাঁড়ালে বেটার ঘরে আগুন লেগে যাক। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম। কোনো দিকে ধ্যান দেবো না, কোনো দিকে চাইবো না। দেখবেন আজকেও বেড়া পার, কালকেও বেড়া পার। গুণীজনরা, জ্ঞানীজনরা, ন্যায় নিষ্ঠবানের আল্লাহওয়ালারা, মেহেরবান ভাইরা, দিনদার পরেজগার মুত্তাকিরা, আল্লাহ মেহেরবান, আল্লাহ বেনিয়াজ, আল্লাহ পাক, তার দয়ার অন্ত নাই, প্রশংসার ভাষা নাই। কি হলো? এই তো শুরু করেছি, হ্যাঁ, পরে কথা বলুন। হ্যাঁ, বলছিলাম, কি বললাম আপনাদিকে? قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। ওই সমস্ত ইমানদাররা কামিয়াব যারা ডরিয়ে ডরিয়ে কেঁপে কেঁপে ভয়ে ভয়ে নামাজ পড়ে। সবাই বলুন, আস্তে নামাজ পড়বো, বলুন ইনশাল্লাহ। জুম্মার দিনে মসজিদে ইমাম খুতবা দিবে, তখন ও বলছে আমার আন্ডার প্যান্ট আর লুঙ্গিটা নিয়ে আই। বউকে বলছে যে পুকুরে ঢবাস করে ডুব মেরে আন্ডার প্যান্ট আর লুঙ্গি পরে চলে গেল। বাইরে দাঁড়িয়ে নামাজ পড়ে নিলে, নিয়ে চলে এলো, বলে দে ভাত দে। বলে তুমি যে এই গেলে গো? বলে আমি ভেতরে ঢুকে এলাম খেপে, আমি বাদ থেকেই নামাজ পড়ে চলে এসেছি। এবারে আপনাকে জিজ্ঞেস করছি কি পাবেন আপনি বলুন। এই যে বিয়ে বাড়িতে গেলে এখানে প্যান্ডেল আর আপনি ওই গায়ের মাথা থেকে খেয়ে চলে যান তো নাকি?
প্যান্ডেলে কিরকম করে সরে যাবে, দেখতে পাই না নাকি? আর মসজিদে বাইরে কিরকম নামাজ, ধা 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 ধা। থেকে মদিনায় তেড়ে দিয়েছে। আল্লাহর নবীর চোখ দুটো পানিতে ভরে গেছে। আল্লাহর নবী কেন হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, মাতৃভূমিকে ভালোবাসা ইমানের অঙ্গ। মক্কাওয়ালারা তেড়ে না দিলে আমি যেতাম না, তবে আপনার কাছে দিন এসছে। হয়তো খাব্বাব ইবনে ইরতের কোমরে গরম আঙ্গার দিয়েছে, রক্ত চর্বি গলে গলে নিভেছে, তবে আপনার কাছে দিন এসছে। হয়তো আম্মার ইবনে ইয়াসির, আহা, তার দুটো পায়ে দুটো উট বেঁধে উট দুটো দুদিকে তেড়ে দিয়েছে, আখ ফাড়ার মতো ফাড়া গেছে, তবে আপনার কাছে দিন এসছে। তবে আজকে কলমা, তবে আজকে নামাজ, তবে আজকে দাড়ি, তবে আজকে জেকের ফেকের খেলা করে চলে আসে না গুণীজনেরা। সেদিন একজনা বলছিল, মুর্শিদাবাদে একজনা বলেছে, হ্যাঁ শওকত সাহেব কি ওয়াজ করছে, ফাটিয়ে দিচ্ছি। তো তাকে উনি বলেছে, হবে ফুটানি করিস না, শওকত সাহেব যেদিনে ওয়াজ করেছে ময়দানে দাঁড়ানো মুশকিল ছিল। আমি আর গোলাম আহমদ মুর্তজা, আইজুল হক কাসেমি, আব্দুল মান্নান দাসপুরি, আব্দুল মুজিদ সাহেব মেদিনীপুরি, রাত 2টোর সময় মসজিদের বাইরে দিয়ে বেরিয়ে গোমবাড়ির ভেতরে ভেতরে জুতো হাতে করে ছুটেছি। মর্তু সাহেব ছিলেন, আইজুল হক সাহেব বেঁচে আছে, জিজ্ঞেস করবেন, আব্দুল মান্নান দাসপুরি বেঁচে আছেন, আর আপনার দিকে তুজাম্মেল সাহেব মারা গেছে, আর আমি তখন খুব ছোট, এই 30 বছরের যুবক, কালো চুল। আমি বললাম আগে আমাকে পাঠান, 10,000 শ্রোতা টকবক করছে। আমি বললাম আগে আমাকে পাঠান। আমি গেলাম, যে মাইকটা ঠিক করছিল, বলে ছেড়ে দাও আমি ঠিক করেছি। বলে এই দেখুন অহংকার করে 10,000 লোক যখন চেঁচিয়ে উঠলো, বুঝলেন, আমার পেশাব ফেশাব সব পিঠ দিয়ে বেরিয়ে গেল। আজকে 45 বৎসর শিরক, বেদাত, কুফরি, অন্যায়, অত্যাচার, অবিচার। আমি একবার আরামবাগে জলসা করতে গেলাম, বুঝলেন, 11 জনের সবুজ পাগড়িওয়ালা পীর, লাড্ডু পীর, মেদিনীপুরে আছে। তারা বললে কমিটিকে, শওকত সাহেবকে বলে দেন আমাদের বিরুদ্ধে যেন না বলে। ওরা এসে আমাকে বললো, কমিটি আপনি যা ওয়াজ করবেন করবেন, ওদের বিরুদ্ধে বলতে পারবেন না। তো আমি তো আব্দুল করিমের ছেলে, সারার বেটা, আমি বললাম ওরা বললে আমি বলবো। কি বললাম? ওরা বললে আমি বলবো। তারপর বললে ঠিক আছে, ওদিকেও বলে দিলে তোমরা লাইনে বলো, ও লাইনে বলো। ওরা উঠেই বললে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির নাম করলে গায়ের লোম উঠে যাবে। আমি কমিটির একটা ছেলেকে বললাম, কি বলছে ভাই, কি বলছে? বলে ঠিক আছে দেখবেন আপনি পারেন। তো বললাম আমি পারেন তা নয়, ওইটা দিয়েই শুরু করব, ঝামেলা হবে কি হবে জানি না। তখন আমি তো ভাত খেয়ে নিয়েছি, আর ভাত দিতে পারবো না বলতে পারবো। আজকে যেমন ভাত খেয়ে নিয়েছি, এখনই যদি দোয়া করতে এদের খালি হা উতাস, কিছু করতে পারবে না, কারণ মেরে নিয়েছি মুরগির গোশ। দিয়ে ওরা বললে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির নাম করলে গায়ের লোম উঠে যাবে। আমি বসেই খুতবা না পড়ি বললাম আল্লাহ বললে চামড়া উঠে যাবে। কথা আমার বুঝতে পারেন না? তবে আব্দুল কাদের জিলানীর নাম নিলে যদি লোম উঠে যায়, আমি বললাম আল্লাহ বললে পারে গায়ের চামড়া উঠে যাবে, মুয়াজ্জিন আজান দিলেই চামড়া ছেড়ে চলে যাবে, আল্লাহ আকবার বলবে। তখন কমিটি বললে ঠিকই বলেছে। পীররা বললে কেন আমাদের বিরুদ্ধে বলে? বললো তো ঠিকই বলেছে, তোরা উত্তর দে। তো গুণীজনেরা জ্ঞানীজনেরা, এই 45 বছর এই করে বেড়াচ্ছি, কেঁদে বেড়াচ্ছি। তবে যৌবনকালে মানুষের ঠাট আলাদা, এখন একবারই জড় সড়। আমি যখন রাস্তা দিয়ে চলতাম 16-18 বছরে, মনে হতো দুদিকে যাচ্ছে সব গুড়ালে ভেঙে দেবো। ফুটবল খেলতাম, এমনি করতাম, আর চলতাম না তো খালি ছুটতাম। আর এখন কুকুরে বলছে দেখবি দুবো, কে ছাগলটা বলছে দেখবি দুবো বে, ছাগলে ঠেলে দিচ্ছে, কুকুরে ধাক্কা মেরে দিচ্ছে। আর মাদ্রাসার ছেলেগুলো কি বলে জানেন আমাকে? বুড়ো বুড়ো। বলে কে বললে রে, কে বললে রে? हमने नहीं कहा। বিহারি ছেলেগুলো বলে আরে বুড়োয়া क्या बोल रहा? আমরা বুড়োয়া 20 বছর আগে দেখতে হতো বুড়ো হওয়ার মজা। আমি তো কোনোদিন হাতে করে কাউকে মারি নাই। যাদিকে গোড়ালি মেরেছি তারা হেড বলারা, তারা সেক্রেটারি, তারা মুফতি, খালি লাথি। একটা ছেলে বুঝলেন একদিন পড়ে গেল দোতলা থেকে গাছের ওপরে, দিয়ে ডালে হাতটা লেগে গেল, দিয়ে নিচে পড়লো, দিয়ে কি মুশকিল। হ্যাঁ বলুন। হ্যাঁ দিয়ে এমনি করে আছে। হাজি সাহেব আমাকে ডাকলেন, সেক্রেটারি আর অমল সাহেবরা, ছেলেটা দেখুন কি হয়ে গিয়েছে। আমি এসেই কোনো দিকে না দিকে জাঙ্গে এক গুড়াল মেরে দিলাম, ছেলেটা ছুটে পালিয়ে গেল। বলো তোদের কাছে ওষুধ নাই রে। তো ওটা আমার এককাল চলে গিয়েছে। এখন আপনাদিকে বলছি, মোল সাহেব দিকে, হাফেজ সাহেব দিকে, সাধারণ লোককে হেদায়েতের মালিক আমাকে যা বলতে বলবেন তাই বলবো, কিন্তু হেদায়েতের মালিক যার কপালে হেদায়েত নাই সে ঠাট্টা করবে, বিদ্রুপ করবে, উপহাস করবে। নামাজ সম্বন্ধে বললে বলবে হাঁসরা ডুব মারলে গুগুলি পাচ্ছে, নামাজি কি পাচ্ছে? কি বলবে বলো দিনে বেলা? বলছে হাঁসরা পুকুরে ডুব মারলে গুগুলি পাচ্ছে, নামাজিরা কি পাচ্ছে? একটা বিড়িও তো নাই কপালে। এটা কি? যার কপালে হেদায়েত নাই সে অন্য মশলা বার করবে। সেই কারণে বলছিলাম যে সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, বলুন ইনশাআল্লাহ। والذين هم لأماناتهم والذين هم عن اللغو معرضون। আর যারা বাজে কাজ থেকে নিজেকে বিরত করবে, বাজে কাজে যাবে না, বাজে কাজের ধারে পাশে থাকবে না, কোরআন বলছে সে জান্নাতি। বাজে কাজ কি কি মায়েরা বোনেরা? যাত্রা, থিয়েটার, লোটো, আলকাপ, সারকা, ভিডিও, বিশিয়া, টিভি, টেলিভিশন, সাদরান, কেরাম, জুয়া, লটারি, সব বাজে কাজ। তাস খেলছে, আপনি পেরিয়ে যান, কোনো গুণা নেই, কিন্তু মাথার গোড়ায় দাঁড়িয়ে যদি বলেন টেক্কাটা মার, টেক্কাটা, বাস কবরে ফেরেশতারা হাজির, স্ট্যান্ড আপ। বলে আমি কিছু করি না বাবা, আমার নামাজ রোজা স্ত্রী পুত্র পরিজন তসবি তেলাওয়াত। বলে এই টেক্কাটা মারকে বলিল। একদিন বলেছিলাম গো, তোমরা কি করে জানলে? বলে লেখা আছে, মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। কি কিতাব রে বাবা, বড় গুনাহ ছোট গুনাহ কিচ্ছু বাদ দেয়নি, সব লিপিবদ্ধ করা আছে।
আমাদের ইনসাফ নাই। এই ছেলেরা, মায়ের স্তনের প্রথম দিনের দুগ্ধ খেলে 6 মাস ছেলের মাথা ধরবে না। কি আছে তাতে? গাদ্দু হলদে দুধ, গুণীজনেরা। আর এই আমি মৌলবি ওয়াজ করছি, কোরআন হাদিস ফিকাহ উসুল কিচ্ছু চাই না, এক গ্লাস দুধ ধরলে আল্লাহ মনে পড়বে। আমি আসবার সময় দেখলাম একটা ভালো গাই বাঁধা আছে। আমার বাপের 4টা গাই ছিল। গাই গরু হেলের প্রতি আমার খুব ভালোবাসা। আগে আমি পুরসাই দুটো গাই রাখতাম, একটা 11,000, একটা 15,000, একটা 12,000, একটা 24,000। আমার ছেলেদিকে দুধ খাওয়াতাম, আমি খেতাম। তো এখন আর কিছু নেই, বেঁচে দিয়েছি, কেউ পারে না। তো গাই
বাইনা ফারাসি ওয়া দামিন লাবানান খালিসান সাইগাল লিশারিবিন। গোবর আর রক্তের ভেতর থেকে নিচুড়ে নিচুড়ে দুগ্ধ সাপ্লাই করি।
কোত্থেকে দুগ্ধ আসে?
গোবর আর রক্ত। ফারাস মানে গোবর আর দম মানে রক্ত। বাইনা ফারাসি ওয়া দামিন লাবানান খালিসান, বিশুদ্ধ দুগ্ধ, রক্তের ছিটা নাই, গোবরের গন্ধ নাই। গিলাস ধরলেই আল্লাহকে মনে পড়বে। আপনারা কি বলছেন বলুন? মৌমাছি নিম ফুল, জাম ফুল, আম ফুল, সর্ষে ফুল, তিল ফুল, সেখান থেকে মধু চুষে নেয়, দিয়ে বাসায় এসে পায়খানা করে দেয়, সেইটা হলো মধু, তাই তো নাকি? বাসায় এসে বমি করে দেয়, উদ্গীরণ, পায়খানা লয়। মাছির বমিটা হচ্ছে মধু। ফুলের রস চুষেছে, চুষে কিসে? মৌচাকে, ওইটা হলো মধু। মধু কোনটা? মাছির বমি, উদ্গীরণ, পৃথিবীর শ্রেষ্ঠ জিনিস। ছেলেদিকে এমনি করে যদি জিভে চাটান খুব উপকার। প্রত্যেক দিন একবার ছোট ছেলেদের ভাষা ভালো হবে, জিভ পরিষ্কার হবে, বুদ্ধিমান হবে, হজম শক্তি বাড়বে, একটু করে মধু। তবে এখন মধু চাটতে বলবো না, কারণ এখন বালতি করে চাক ভেঙে ফেলে দিয়ে গুড় ঘুলে ভরে দিয়ে বলছে মৌচাকের মধু নেবেন, 100 টাকা কিলো, 150 টাকা। মধুর সাথে ওর কোনো সম্পর্ক নাই। চাকটা ভেঙে নিয়ে বালতিতে ভরে ওতে গুড় ঘুলে ঢেলে দিলে, নাহলে আর কিছু দিয়ে দিলে, দিলে মধু স্পেশাল। ওই মধু ছেলে দিকে খলে ছেলেটা মরে যেতেও পারে। ওরে বাবা রে বাবা রে বাবা, ওরে শয়তান রে। নাহলে মধু খাওয়ান আপনি গাছে, যেখানে মধুর চাক হয় সেইখানকার খুব উপকার। রুটি দিয়ে মধু খান, খুব উপকার। আমি যখন হজে গেলাম, ওমরায় গেলাম, ওমরা গেলে আমার খরচা নয়, যে নিয়ে যায় তার খরচা। আপনারা জানেন তো কি 1,10,000 নিল, এখন শুনছি 90-85 হাজারেও নিয়ে যাচ্ছে ওমরা, হজ লয়। তো আমাদেরকে একটা বিল্ডিং ভাড়া করেছে, আমাদেরকে রাখলে যে সকালে নাস্তা, পাউরুটি আছে, মধু আছে, ভাজি আছে, রুটি আছে, আরো অনেক, যে যেটা নেবে লাও, প্লেট লাও, নিয়ে খাও। আমি এই 4 পিস পাউরুটি আর 1 গ্লাস মধু, সারা মরে যাই যাবো। সে মধু খাওয়া দেখে যে হজে নিয়ে গেল না, তার খালি কলজাটা শুকিয়ে যাচ্ছিল যে শালা একাই তো আমাকে ফকির করে দিবে রে, কিচ্ছু হয় না, কারণ জমজমের পানি আছে। খুব মধু খেলাম, আল্লাহর দেওয়া নিয়ামত। আল্লাহ বলছেন আর কাউকে ডাকতে হবে না, ওগুলো দেখলেই আমাকে মনে পড়বে। কোরআন শরীফ, বুঝলেন?
ইন্না রাব্বাকা আলিমুন হাকীম, তোমার রব হচ্ছে সর্বজ্ঞাতা এবং বৈজ্ঞানিক। তারপরই আল্লাহ কোরআন পাকে বলছেন, ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক, 30 পারা সূরা ইনফিতার। আমি তোমাকে তোমার মায়ের জরায়ুতে যে রূপে চেয়েছি সেই রূপে গড়েছি। আপনারা কি বলছেন? আমার নাকটা ডাক্তারের ইঞ্জেকশনে হয়েছে তো? আপনার চোখ দুটো ট্যাবলেটে হয়েছে? আপনার দাঁত তাবিজে হয়েছে? আমি যে রূপে চেয়েছি সেই রূপে গড়েছি। আহা, ওইখানে আছে, আমি চাইলে শুকরের আকৃতি দান করিতাম, করি না, এটা আমার কৃপা। আহা, জীব দেখছেন না? জীব একটু যদি বেড়ে যায় কি করবে? কোথায় গেলেন, কখন এলেন, এটা আর বলা হবে না। মেপে তৈরি। একটা ভাত যদি মুখ থেকে বেরিয়ে এইখানকে আসে, ব্রেন বললে একটা ভাত চলে যাচ্ছে জিহ্বাকে, জিহ্বা বললে আচ্ছা ঠিক আছে রেডি, বেরিয়ে এসে টেনে ঢুকিয়ে দিলে। দিয়ে বলে কোথা দিলে? বলে দাঁতের ভেতরে। বলে দে ক্যাচ করে। সেই কারণে খেতে খেতে কথা বলতে নাই, জিভটা কাজ করছে, কথা বলতে গেলে তাকে আবার এক জায়গায় যেতে হবে। তখন দাঁত মনে করবে এটা গোস্তর টুকরো। নবীজি বলছেন খেতে খেতে কথা বলল না। আমরা কি করি? ওই হাড়টা দে ভাই, ওই হাড়টা ইধার চিবুচ্ছে আর বলে হাড়টা দে, ওধার হাড় চেয়েছে ইধার কাঁচা। জি বললে আমি কিছু জানি না, আমি মনে করলাম গোস্ত ঘুরে বেড়াচ্ছে ও বোধ হয়, দিয়েছি কেঁচা করে। খেতে খেতে কথা বলিতে না। যেটা নেবেন সেখানেই হেদায়েত পাবেন, যেটা নেবেন সেখানেই জ্ঞান পাবেন। কোরআন শরীফে আছে বুঝলেন।